এই ঘরটা যখন শুরু করলাম, আমার কাছে আসলে 10,000 টাকা। 10,000 টাকার ঘর শুরু করে প্রায় 4 লক্ষ প্লাস টাকা গেছে এই ঘরের পিছনে। আলহামদুলিল্লাহ, ঘরটাতে খাড়া হয়েছে, এতে আমি অনেক খুশি, আপনাদের দোয়ায়, ময়মুরব্বির দোয়ায়, ঠিক আছে। কারণ এই ঘরের খুঁটি যখন অর্ডার করলাম, 28,000 টাকার খুঁটি, 10,000 টাকা বায়না দিয়ে এলাম, আর বাকিটি বাকি। তারপরে ধীরে ধীরে বাকি সব কিছুই মানে আনছি, আর এই ঘরটা খাড়া করছি। এখন আপনারা তো বলেন যে বিল্ডিং দিলেন না কে, ছাদ দিলেন না কে, হ্যাঁ, এটা করলে ভালো হইতো, ওইটা করলে ভালো হইতো। যেটাই করবার যায় ভাই, পয়সা ছাড়া তো কিছু হয় না। যখন আমি শুরু করছি তখন তো টাকা ছিল না, ঠিক আছে। তো এই আর কি, আবার এমনভাবে শুরু করলাম ইমার্জেন্সিভাবে, মানে খুব জরুরি, ঠিক আছে। ওই দোকানটা ছেড়ে দেবো, সব মিলে মনে করেন যে তাড়াতাড়ি করতে যায় এই বিল্ডিং আর হাত দেওয়া হলো না। কিন্তু আমার মতে আপনার টিনের ঘরের চাইতে বিল্ডিং একবারে করা ভালো, যদি করতে পারেন আর কি, ঠিক আছে। কারণ এই যে দেখেন, এখন টিন খোলাইলাম, এই যে বেহা হয়ে গেল, এনে হয়ে গেল, ওনে হয়ে গেল। আবার ওই যে পানির লেগে ওই যে ওইটা বানায় আনছি, এর তিনটা আনছি 1100 টাকা দিয়ে। দেন তো ভাই, মানে টিনের ঘরে কিন্তু আপনার কাজের ফিনিশিংটা সুন্দর আসে না, ঠিক আছে। হ্যাঁ, এই যেগুলোর ফিনিশিং সুন্দর হয় না, কারণ বিল্ডিংয়ে যেটা ফিনিশিং হইব, টিনের ঘরে কিন্তু এই ফিনিশিংটা পাবেন না। তো সেই জন্য কব, যদি সম্ভব হয় একবারে মইরা, বারবার মরার চাইতে একবারে মইরা বিল্ডিং খিচে লবেন। বাংলাদেশের মানুষ কাজের ডরে পাগল হয়ে থাকে, ঠিক আছে। আর বাংলাদেশের যে কোনো কাজের ক্ষেত্রে বেশিরভাগই মানুষ মিথ্যা কথা বলে, মানে কথা দিয়ে কথা কিন্তু সবাই রাখতে পারে না। এই যে কাজটা করলাম, হইল নি কাজটা? আমি ধরলাম দেখে করলাম দেখে তো শেষ হইলো। আমি যদি এটা ধরতামই না, করতামই না, নইলে তো থাকতোই। এই জন্য ইউরোপের যত রাষ্ট্র আছে, প্রতিটা রাষ্ট্রের মানুষ নিজের কাজ নিজে করে। আপনারা দেখবেন ভিডিওতে, কি কথা সত্য না? মেয়া কন, পোলা কন, হ্যাঁ, নারী পুরুষ উভয় তাদের নিজের কাজ নিজেরা করে, নিজেরা ঘরবাড়ি তৈরি করে। এই জন্য আমি সব ধরনের কাজই করি, আলসি নাই। আমার এই কাজ, এই কাজ আমারই করতে হইব, ঠিক আছে, কারণ কারো অপেক্ষায় থেকে লাভ নাই। বর্তমান বাজারে সব কাজই জানা থাকা লাগবে। আর আমি যদি কোনো পাওয়ার পাইতাম, মানে আমার কাছে যদি কোনো ক্ষমতা থাকতো, আমি বাংলাদেশের প্রতিটা নাগরিকরে মানে ট্রেনিং দেওয়া রাখতাম প্রতিটা কাজ। তো আমিও যদি কোনো সময় মানে পাওয়ার পাই, আমি বাংলাদেশের প্রত্যেকটা এই যে যারা কামের ডরে পাগল হয়ে থাকে, অলস, আলসি, কাম করবো না, ইডিরে মানে সবটিরে ট্রেনিং বাধ্যতামূলক, কাজ শিখবে না আবার।
হ্যাঁ, কাজ করে খাবে না, কাজ কাম পড়ালেখা সবই লাগবো। খালি পড়ালেখা করলে হইব না, পড়ালেখা জানা লাগবো, কাজও জানা লাগবো। এই যে এগুলো করতেছি, এগুলো নিজের অভিজ্ঞতায় করতেছি। এখন যদি না জানতাম, নাহলে কি আমি এটা করে পারতাম? ঠিক আছে, অনেকদিন যাবত অপেক্ষায় রয়েছি, এই যারা এগুলোর কাজ করে তাগো অপেক্ষায় রয়েছি, অপেক্ষায় রয়েছি, থাকতে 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 আর নিজেই কাজ ধরছি। কি করুম, নিরুপায়, আমার কাজটা তো করুন তো লাগবো, ঠিক আছে। এখন লজ্জা বের অন্য কেউ আনতেও পারতেছি না, অথচ তাদের অপেক্ষায় থাকতে থাকতে মনে করেন কি কম আর কিছু করার নাই, ধৈর্যর বাইরে হয়ে গেছে। এখন নিজেই করতেছি। এখন বাকি রয়েছে ওই যে ওখানে তিনটা থাক দিয়ে স্টোর রুম বানাবো, আর ওই সাইডে বেড়া দেবো, আর ওই ট্যাঙ্কির উপরে একটা কি কয় চারচালা ঘর বানাবো। আর এই জায়গাটা হইলো আপনার এই যে বারান্দার এই যে সিঁড়িতে এই পর্যন্ত হেঁচা আসে, মানে বৃষ্টির পানিটা ভিতরে ঢুকে। এই জায়গায় দুইটা খুঁটি দিয়ে হালকা আপনার 5 ফুট হানি একটা চাল দিয়ে বা 3 ফুট একটা চাল দিয়ে একটা ছাউনি দেবো, যাতে বৃষ্টির পানিটা ভিতরে না আসে। হ্যাঁ, রেস্টুরেন্টের কাজও করতেছি, কাজের পাশাপাশি আবার এই কাজটাও করতেছি। তো যাই হোক, দোয়া করবেন সবাই। তো আজকের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। ওয়েদারটা দেখান, দেখান আকাশটা দেখেন, কয়েকটা কালার হয়েছে। ওই যে দেখেন আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। মুরব্বীরা বলে যে সব কিছুর ভাগ হইব, কিন্তু পড়ালেখার ভাগ হইব না। তো এরকম কাজেরও কোনো ভাগ হইব না, আপনি যা শিখবেন ওটার কিন্তু ভাগ হইব না। সোহেল ভাই, কথাটা কি খারাপ করলাম? যেমন পড়ালেখাটা ভাগ হইব না কয় সবাই মুরব্বীরা, এরকম কাজ কাম যদি আমি শিখি বা অন্য কেউ শিখে, এটারও কিন্তু কোনো ভাগ হইব না।
কোনো বিদ্যা শিখে রাখলে ওটা কখনো ভাগ হয় না, কাউকে
ভাগ হয় না। সেটা পড়ালেখা হোক বা কাজের ক্ষেত্রে হোক, সেম।
যেটাই হোক।
হ্যাঁ, যে কোনো কাজ আপনি শিখে রাখলে এটা কিন্তু ভাগ বন্টন হইব না। আপনার যদি পাঁচ ভাই থাকেন, দেখা যাইব বাপের সম্পত্তি পাঁচটা ভাগ হইব, কিন্তু আপনি যা শিখছেন, আপনার যে প্রতিভা আছে, আপনার ভিতরে যা আছে, এটা কিন্তু অন্য ভাইরা নিতে পারবো না। সেটা শুধু খালি পড়ালেখার ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই সমান। তো সেই জন্য বলবো, কাজ শিখে রাখবেন, কাজ শেখা ভালো, সেটা দেশ হোক বা প্রবাসে হোক, কারণ প্রবাসে মাটিতে গেলে তো আরও মূল্য, ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ময়মুরবির দোয়া, দশজনের দোয়া, আপনাদের দোয়া, এই পর্যন্ত কেউ কোনো কাজে ফেলাই দিতে পারে নাই। চেষ্টা করি, মানে আল্লাহর নাম নিয়ে ময়মুরবির দোয়ায় বিসমিল্লাহ করে শুরু করি, ঠিক আছে। তো পরে দেখি যে হয়ে যায়, অটোমেটিক হয়ে যায়। হ্যাঁ, প্রবাসী মাটিতেও কাজ করছি, ওখানেও দেখি যেটা করছি ওইটা দেখি হয়ে যায়। আর যার আন্ডারে কাজ করছি সেও খুশি যে না, ওর দ্বারাই কাজটা হয়। তো এরকমই কাজ যেটাই শিখবেন, কাজ ফেলান যাইব না। হ্যাঁ, এই যে কাজটা করে লাইলাম আজকে, এই যে দেখেন, ঠিক আছে, কি কোনো কিছু না, শুধু মেধা খাটাবেন, বুদ্ধিটা কাজে লাগালেই হইব, বাস। তো ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন, ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।